আজকে আলোচ্য সূচিতে তিনটি বিষয় সন্নিবেশিত ছিল। প্রথমে সকালবেলা আলোচনা হয়েছে দলীয় প্রধান, আজকের মধ্যাহ্নভোজের পরে যেটা আলোচনা হয়েছে তত্ত্বাবধায়ক সরকারের যে বাছাই কমিটি, এটা কম্পোজিশনটা কি হবে। দেখুন, যে ফরম্যাট দেয়া হয়েছে এটাতে মোটামুটি বিপুল সংখ্যাগরিষ্ঠ দলগুলোই একমত হয়েছে, প্রায় ওভারওয়েলমিং মেজরিটি। কিন্তু একটা অভূতপূর্ব মিল আজকে বিএনপি এবং জামায়াতের একটা মিলের জায়গা হলো, তারা সবাই যদি সার্চ কমিটি প্রাথমিকভাবে একমত হতে না পারে তাহলে তারা ত্রয়োদশ সংশোধনীতে যে ফরমেশন আছে ওখানে ফিরে যেতে চায়। তো আমরা এটাতে দ্বিমত পোষণ করেছি স্ট্রংগেস্ট পসিবল টার্মে। আমরা বোধ করেছি যদি এই 13th অ্যামেন্ডমেন্টের ফরমেশনটাকে ফিরিয়ে আনা হয় অ্যাজ it is, তাহলে আসলে আমরা পুরাতন বন্দোবস্তেই রয়ে গেলাম। তা আমরা যে জুলাইয়ে যে অ্যাসপিরেশন, যে নতুন আকাঙ্ক্ষা তৈরি হয়েছে নতুন বন্দোবস্তের, এটা আসলে অব্যাহত থাকবে না। এই জন্য আমরা বোধ করছি যে র্যাঙ্ক চয়েস যে সিস্টেমটা নতুন করে, যদিও এটা কিছুটা এক্সপেরিমেন্টাল হবে, তারপরেও এটাকে আমরা প্রেফার করছি দলের পক্ষ থেকে, এবং বিপুল সংখ্যাগরিষ্ঠ দল আসলে এই মতই পোষণ করে। আর মধ্যাহ্নভোজের পরে যে আলোচনার সূচনা হয়েছে, এটা হচ্ছে নির্বাচন কমিশনের গঠনের প্রক্রিয়া আসলে কি হবে। দেখুন, এটা আগে শুরুর দিকে নাম ছিল এনসিসি, এরপরে নাম পরিবর্তিত হয়ে সাংবিধানিক এবং সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগ কমিটি, যেটা আজকে আবার আরেকটা পরিবর্তিত রূপ নিয়েছে। আজকে আসলে খণ্ড খণ্ড করে একটা একটা করে ধরে ধরে কমিটির বিষয়ে আলোচনার জন্য সিদ্ধান্ত নিয়েছে কমিশন, যেটির পরিক্রমে আজকে ছিল নির্বাচন কমিশনের কিভাবে ফরমেশন হবে এটা বাছাই কমিটি। তো এই আলোচনার সূত্রপাত হয়েছে এবং এটা আগামীকালকে অব্যাহত থাকবে।